হয় না অতটা, তবে আমরা ছোটবেলায় শুনতাম যে বাংলাদেশের যে সাইডটা আছে ওপাশের এরিয়াটার নাম হচ্ছে মেহেরপুর। আর আমাদের এদিকে তো আমার নিজের গ্রাম। এই যে যে কাঁটাতারের বেড়াগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো একটা সময় যখন তৈরি হচ্ছিল 2001 সাল কিংবা 2000 সালে, তখন আমার মেজো জ্যাঠা এই সমস্ত কাঁটাতারের বেড়াগুলোর কন্ট্যাক্ট নিয়ে করেছিলেন। এটা কাঁটাতারের বেড়ার পুরনো মডেল। এই পুরনো মডেলগুলো এখন আর চলছে না। এখন নতুন যে সমস্ত এরিয়াতে কাঁটাতারের বেড়া হচ্ছে সেগুলোতে এই সামনের যে মডেল, এই সামনের এই নতুন মডেলের মাধ্যমে সমস্ত জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া হচ্ছে। আমরা ছোটবেলায় এখানে খুব মানে প্রচুর আসতাম, এদিক দিয়ে ঘোরাফেরা করতাম, খেলাধুলা করতাম, কিন্তু এখন আর আসা হয় না কর্মসূত্রে, যেহেতু শহরে থাকা হয়। শহরে মানে কি, কলকাতায় থাকি, এই জন্য এখন গ্রামে আসলেও রিলেটিভস এখানে সেখানে যেতে যেতে টাইম শেষ হয়ে যায়। এই সমস্ত এলাকাতে আর আসা খুব কম হয়। আজকে যেহেতু বৃষ্টির দিন, আমি আর আমার এই ছোট ভাইটি ভিজছি বৃষ্টিতে, ওই জন্য বাইক নিয়ে চলে এলাম। পুরোনো সেই সমস্ত ছোটবেলার স্মৃতিগুলো দেখে খুব ভালো লাগছে। বৃষ্টি তো প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, আর আকাশে দেখুন কিভাবে মেঘ করেছে, পুরো চারিদিকটা অন্ধকার হয়ে রয়েছে। আর বর্ডার রোডের যে রাস্তা।